বেল মেরে দিয়েছে, দেখতে পাচ্ছ প্রতিটা ঘোড়া বেরিয়ে যাচ্ছে একে একে, এবং সাদা ঘোড়া খাজা বাবার ঘোড়া বেরিয়ে যাচ্ছে। চলে এসেছি সেই নিশানা পয়েন্টে, যেখানে জয়নাল গাজীর বাদশা প্রথমে আসছে, দেখতে পাচ্ছ। তারপরে পর পর একে একে সবাই সব ঘোড়াগুলো আসছে, দেখতে পাচ্ছ। প্রতিটি ঘোড়া খুবই সুন্দরভাবে এলো। আজকের ঘোড়া দৌড় হতে চলেছে সাতমুখো ছেড়ে কিছুটা দূরে। তো ঘোড়া দৌড়ে মাঠ খুব একটা বড় নয়। সবার প্রথমে আসে তিলপির ঘোড়া, খুবই বড় সাইজের ঘোড়া। তারপরে পরপর সব ঘোড়া আসছে। আর এখানে খাজা বাবার নতুন এক নতুনটা দেখা যাচ্ছে। নতুনটা পরে আবার সাত পরপর সব ঘোড়া একে একে স্টার্টিং পয়েন্টে চলছে। না, এটা তো অন্য জায়গার ঘোড়া। ও দা, এই সাদাটা কোথাকার ঘোড়া? ও দা, এটা এটা তিলপি হবির ঘোড়া, ন নাম্বার জার্সি। তারপরে আরেকটা আসছে কালো শাঁখমুখো, খুবই বড় সাইজের ঘোড়া। দেখা যাক আজকে কি হয়। এই মাঠে খুবই ভালো ভালো দু তিনটে ঘোড়া আছে, ছোট মাঠ। জয়নাল গাজীর দুটো আছে, তারপরে খাজা বাবার একটা আছে, তিলপি হবির ঘোড়া আছে, জয়নাল গাজীর হাসা ঘোড়া আসছে, জয়নাল গাজী আরও একটি ঘোড়া কালো বাচ্চাও আছে। দেখা যাক কি হয়। পরপর একে একে সবাই আসছে। মাঠটা আপনি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। ঘোড়া ছাড়া হবে এই কিছুটা এই সামনে থেকে, আর নিশানা হয়েছে এদিকে, দেখতে পাচ্ছ তোমরা। লাল গামছা উঠছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি।
এখানে নিশান করা হয়েছে, আর তার পিছনে করা হয়েছে স্টার্টিং পয়েন্ট। এখান থেকে ইতিমধ্যে এসে গেছে জয়নাল গাজীর কালো বাচ্চা আর হাসা বাচ্চা। দেখা যাক আজকের মাঠে কি করতে পারে। আগামীকাল আবার এই মাঠে ঘোড়া দৌড় আছে এর পাশের গ্রামে। এটা জয়নাল গাজীর কালো বাচ্চা, যে পুরানো ঘোড়া, অনেক চার পাঁচ বছর। তারপরে আরেকটা আছে, দেখতেও খুব দুর্ধর্ষ। এ এটা কার ঘোড়া রে? ওই এই আজকে জয়নাল গাজীর বাচ্চা ছাড়বে, ছোট্ট একটি বাচ্চা, পুরানো সইসটা এই মাঠে। কিছুক্ষণের মধ্যে ঘোড়া সইস তোলা হবে। কাউন্সিল প্রত্যেকটা ঘোড়া চেস নাম্বার নোট করা হচ্ছে। দশ থেকে পনেরোটি ঘোড়া নিয়ে আজকের মেলা। কাউন্সিল অনেকটাই উত্তেজিত হয়ে যাচ্ছে, কারণ প্রতিটা মাঠে যেমন হতে থাকে সেইটা এ মাঠেও হয়ে আসছে। ঘোড়াগুলো একে একে লাইনে সাজিয়ে নিচ্ছে, তাদের চেস নাম্বারগুলো নোট করা হচ্ছে খাতায়। আমি একবার ঘোড়ার কাছে গিয়ে আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটি ঘোড়া। হুম সেই কারণে কাউন্সিল বেল মারছে না, একটু দেরি নিচ্ছে। তো আপনারা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এখানে সইস বেল হয়ে গেছে, এইবারে এক বেলে ঘোড়া ছেড়ে দেওয়া হবে। ঘোড়া ছাড়া কিছুটা দূরে একটা প্লেয়ার আছে, সেইখানে দেখতে পাচ্ছ। এমন দুর্ঘটনা না যেন হয়। কাউন্সিল বেল নিয়ে রেডি হয়ে গেছে। ঠিক যেমনটাই হয় তেমনটাই হচ্ছে, প্রত্যেক মাঠে যেমনটাই হতে থাকে।
আগামীকাল এই সাতমুখোর বাজারে আরও একটি ছাড়া আছে, তো চেষ্টা করব অ্যাড্রেসটা আমার এই চ্যানেলে দিয়ে দেওয়ার জন্য। বেল মেরে দিয়েছে, দেখতে পাচ্ছ প্রতিটা ঘোড়া বেরিয়ে যাচ্ছে একে একে, এবং সাদা ঘোড়া খাজা বাবার ঘোড়া বেরিয়ে যাচ্ছে। এখানে হিটের ছাড়া হচ্ছে। খাজা বাবার দুটি খাজা বাবার ঘোড়া বাড়ি পালিয়েছে এবং আরও একটি সাদা ঘোড়া দেখতে পাচ্ছ। দুজনকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। দেখা যাক কে আগে আসতে পারে।
এই সোনা, এই এই আপিনা, এই এই সোনা ভিতরে নেই, এই সোনা ভিতরে যাই।
হবির ঘোড়া, পিপিল তিলপি হবির ঘোড়া সবার আগে আসছে,
এই লাস্টে গেছে, না না লাস্টে গেছে। কে সব মানুষ খায় না আসে, কি ব্যাপার? এই বাহ,
দেখতে পাচ্ছ। আর ঘোড়া আসতে পারে না, এই পর্যন্ত সমাপ্ত প্রথম রাউন্ডের প্রথম হিটে। একটা কথা বলতে ভুলে গেছি, এটা হিটের ছাড়া হচ্ছে। প্রথম রাউন্ডে সাতটা ঘোড়া ছাড়া হয়েছে, তার মধ্যে থেকে তিনটে ঘোড়া বার হয়ে গেছে আর কয়েকটা ঘোড়া আগে এলো। প্রথম রাউন্ডের প্রথম হিট এই পর্যন্ত সমাপ্তি। দর্শক ছাড়া জয়নাল গাজীর বাদশা ভোম্বল এবং কালো বাচ্চা আবুল মিদ্দে কয়েকটি ঘোড়া আছে, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। স্টার্টিং পয়েন্ট ছাড়া অনেকটা আগে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। পাঁচটি ঘোড়া ছাড়া হচ্ছে, ছটি মারলো না বেল, আবার স্টার্টিং পয়েন্টে নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ বেল মারবে কাউন্সিল, বেল মারবে, বেল মারবে না, বেল মারলো না, আবার ঘোড়া নিয়ে অনেকটা আগে চলে এসছে, দেখতে পাচ্ছ।
সাতটি ঘোড়া নিয়ে সাতটি ঘোড়া নিয়ে ছাড়া হচ্ছে এটা। দেখা যাক, এই কটি ঘোড়া নিয়ে এত দেরি করার দরকার আমার মনে হয় না, ছেড়ে দেওয়াই অনেকটাই দরকার, কারণ সময় অনেকটাই সংক্ষেপ। দেখা যাক, কাউন্সিল বেল মারবে না, বেল মারলো না, ছেড়ে দেবে, ছেড়ে দেবে। দেখা যাক কি হয়। প্রত্যেক মাঠে যেটা হতে থাকে এটাও এ মাঠেও সেরকমই ঠিক হচ্ছে। মেরে দিয়েছে বেল, ঘোড়া ছেড়ে দিয়েছে। চলে এসেছি স্টার্টিং পয়েন্ট ছাড়া অনেকটাই দূরে। দেখতে পাচ্ছ সবার আসছে জয়নাল গাজী বাদশাহ, তারপর জয়নাল গাজীর ভম্বল, দুটি ঘোড়া একসাথে, দুটি মালিক, একটি মালিকের দুটি ঘোড়া একসাথে আসছে। দেখতে পাচ্ছ খুবই দুর্ধর্ষ রানিংয়ে। পিছনে আরও একটি ঘোড়া পিছিয়ে পড়েছে, সে আসছে। এইখানে প্রথম রাউন্ডের দ্বিতীয় হিট সমাপ্ত হলো। এই মাঠে পরপর দুদিন ছাড়া হয়েছে, আগামীকাল হয়ে গেছে, এটা লাস্ট দিন। তারপরে সাতমুখোই ছাড়া কিছুটা দূরে, আগামীকাল আবার ছাড়া আছে। তো আপনারা যারা যারা দেখতে চান চলে আসবেন। এইমাত্র সমাপ্ত হলো প্রথম রাউন্ডের তৃতীয় হিট, দ্বিতীয় হিট। এরপরে দ্বিতীয় রাউন্ডের প্রথম হিট আবার শুরু হবে। দেখতে পাচ্ছেন আমি স্টার্টিং পয়েন্টে চলে এসেছি, যেখানে প্রথম রাউন্ডে খাজা বাবার স্টার্টিং পয়েন্টে চলে আসলাম আবার। দেখতে পাচ্ছ একে একে সমস্ত ঘোড়া আসতে চলেছে।
জয়নাল গাজীর ভম্বল না, এটা জয়নাল গাজী ভম্বল না। দেখা যাক বাতিল হিটে কে আগে আসতে পারে। একেবারে নিশানা পয়েন্টে দাঁড়িয়ে আছে। এখানে খাজা বাবা আসছে প্রথম রাউন্ডে, তারপরে দুজন পুরো হাড্ডাহাড্ডির লড়াইয়ে এলো। আর কেউ আছে না, আর কেউ এলো না। বাতিল হিট সমাপ্ত হয়েছে, এরপরে শুরু হবে তৃতীয় হিট। এরপরে তৃতীয় হিটে মাত্র এগারোটি ঘোড়া নিয়ে ছাড়া হচ্ছে, দেখতে পাচ্ছ সবকটি ভালো ভালো ঘোড়া, যার মধ্যে পরপর প্রথম বাজি জয়নাল গাজী দু দুটি ঘোড়া ফার্স্ট প্রথম এবং দ্বিতীয় স্থান করেছিল। এরপরে তৃতীয় হিটে ছাড়া দেখতে পাচ্ছ। দ্বিতীয় হিটে দেখা যাক এগারোটি নিয়ে ঘোড়া ছাড়া হচ্ছে। প্রতি মাঠে যেটা হয়ে থাকে সেটাই এটাও এই মাঠেও সেরকমই হচ্ছে। সব ঘোড়া স্টার্টিং পয়েন্ট ছাড়া অনেকটাই দূরে নিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছ। তৃতীয় রাউন্ডের প্রথম হিটে এগারোটি ঘোড়া ছাড়া হচ্ছে। এই হিটে এগারোটি ঘোড়া কে আগে আসতে পারে দেখা যাক।
এই এই মদন মরবে রে, এই মরবে বলে মাঠে ঢুকে যায় দেখ।
কাউন্সিল বেল মারবে, কয়েকটা ঘোড়া মাত্র স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে আছে, বাকি সবগুলি ঘোড়া অনেকটাই আগে দাঁড়িয়ে আছে। দেখা যাক বেল মারবে না, বেল মারলো না, বেল মারলো না। স্টার্টিং পয়েন্টে মাত্র একটি ঘোড়া দাঁড়িয়ে আছে, বাকি সব ঘোড়াও অনেকটাই আগে দাঁড়িয়ে চলে গেছে, দেখতে পাচ্ছ। বেল মারবে কাউন্সিল, বেল মারবে, বেল মারবে, বেল মারবে না, বেল মারলো না, বেল মারলো না। ছাড়বে না, ছাড়লো না, ছাড়লো না ঘোড়া।
সমস্ত ঘোড়া একে একে স্টার্টিং পয়েন্ট ছাড়া অনেকটাই দূরে নিয়ে চলে গেছে। কোনো ঘোড়া এক জায়গায় দাঁড় করাচ্ছে না। মারবে কাউন্সিল বেল মারবে, মারতে পারে না, মারবে না। কাউন্সিল আবারও বেল মারলো না, দেখা যাক। আবারও ঘোড়া বেল মারলো না। কাউন্সিল বেল মেরে দিতে পারে যে কোনো মুহূর্তে, দেখতে পাচ্ছ। আবারও বেল মারলো না। দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেছে। কাউন্সিল ঠিক করেছে আবারও তিনটে রাউন্ড ছাড়া হবে, দেখা যাক তার কারণে সময় হয়ে ওঠে কি না। তো আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই
হেই মারতি কেন?
আবারও ঘোড়া নিয়ে চলে যাওয়া হচ্ছে স্টার্টিং পয়েন্টে। প্রথমে বেল মারবে, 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 মেরে দিতে পারে না, মারলো না। আবারও মারলো না, আবারও মারলো না। আবারও প্রত্যেকটি ঘোড়া নিয়ে স্টার্টিং পয়েন্টে আসতে হবে, দেখা যাক কি হয়। স্টার্টিং পয়েন্ট ছাড়া অনেকটাই দূরে চলে গেছে, দেখতে পাচ্ছ। মারতে পারে, মারতে পারে। ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। দেখা যাক এই হিটে কে প্রথম স্থান করতে পারে। তৃতীয় রাউন্ডের প্রথম হিটে এগারোটি ঘোড়া নিয়ে ছাড়া হচ্ছে এই সাতমুখর মাঠ থেকে। দেখা যাক, বেল মারবে, মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। শুরু শুরু হচ্ছে চতুর্থ রাউন্ডের ছাড়া শুরু হচ্ছে চতুর্থ রাউন্ডের ছাড়া, যেখানে প্রত্যেকটি ঘোড়া স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে গিয়েছে এবং সহিজও উঠে গেছে, শুধুমাত্র বেল মারার অপেক্ষায়। ইতিমধ্যে কিছু দু তিনটে ঘোড়া ছেড়ে দেওয়া হয়েছে, যার কারণে একটি ঘোড়া লোকের ভিড়ের মধ্যে ঢুকে গেছে, আবার তাদেরকে ধরে আনা হচ্ছে। দেখতে পাচ্ছ আছে সে এই মাঠে ছুটতে পারছে না। প্রতিটা ঘোড়া দেখতে পাচ্ছেন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন প্রতিটা ঘোড়া ছেড়ে দিয়েছে। ইতিপূর্বে তিনটে তিনটে ঘোড়া মাঠের মধ্যে ঢুকে গেছে, জয়নাল গাজীর ঘোড়া সবগুলো ঘোড়া ঢুকে গেছে, দেখতে পাচ্ছ বার হয়ে পালালো এবং বাকি ঘোড়াগুলো ঘুরে আসছে। আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। দেখা যাক, চলে এসেছি সেই নিশানা পয়েন্টে, দেখা যাক কে আসছে। খাজা বাবা, না না খাজা বাবা নয়, এই তো খাজা বাবা দ্বিতীয় আসছে। চতুর্থ রাউন্ডের লাস্ট হিটে একেবারে মিডিল সেন্টারে দাঁড়িয়ে আছি, যেখান থেকে ঘোড়া একেবারে দেখতে পাবেন খুবই ভালোভাবে। এই চতুর্থ রাউন্ডের লাস্ট হিটে প্রথমে এলো খাজা বাবার নতুনটি, সেই কারণে ঘোড়াগুলো ছাড়তে পারছে না, অথচ ঘোড়া স্টার্টিং পয়েন্ট ছাড়া অনেকটাই মানে দূরে চলে এসছে। প্রতিটা মাঠে যেরকমই হয়ে থাকে এই মাঠেও ঠিক সেরকমই হচ্ছে। তো দেখা যাক কমিটি কখন বেল মারে। বেল মেরে দিয়েছে, দেখতে পাচ্ছেন ঘোড়া ছেড়ে দিয়েছে, একে একে সবগুলো ঘোড়া চলে যাচ্ছে। এই বাজিতে ঘোড়া সবগুলো ঘোড়া একদম গোড়ায় থেকে খুব ভালোই যাচ্ছে। দেখা যাক, আবারও একটি ঘোড়া বিষকান দিয়ে পালিয়ে গেল, আর সবগুলো ঘোড়া ঘুরে আসছে, দেখতে পাচ্ছ। আমি জুম করে দেখাচ্ছি, অনেকটাই দূরে চলে গেছে। এবার আমি চলে যাব নিশানা পয়েন্টে, গিয়ে আপনাদের দেখাবো কোন ঘোড়া প্রথমে আসছে। চলে এসেছি সেই নিশানা পয়েন্টে, যেখানে জয়নাল গাজীর বাদশা প্রথমে আসছে, দেখতে পাচ্ছ। তারপরে পরপর একে একে সবাই সব ঘোড়াগুলো আসছে, দেখতে পাচ্ছ। প্রতিটি ঘোড়া খুবই সুন্দরভাবে এলো। আর কেউ আসবে না, আর কেউ আসবে না। দেবে প্রথম করতে পারে, হতে পারে জয়নাল গাজীর ঘোড়া বাদশা। আর এটি হচ্ছে হাসা, যার নাম রেখেছে ভোম্বল, দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে খাজা বাবার নতুন ঘোড়া।